সম্মানিত প্রধান অতিথি, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ এবং এখানে উপস্থিত ঠাকুরগাঁর বিএনপি অঙ্গ সংগঠন সহ সকল স্তরের জনগণ, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব। আমি খুব দু কথায় শেষ করে দিব, কারণ প্রচন্ড রোদ। আমি বুঝতে পারছি এখানে কিন্তু প্রচুর মানুষ এসেছেন, কিন্তু এই রোদের মধ্যে কেউ আপনারা দাঁড়িয়ে থাকতে পারছেন না, কষ্ট হচ্ছে আপনাদের, এই জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা যারা বাইরে আছেন, আপনারা দয়া করে প্রধান অতিথির বক্তব্যের সময় একটু কষ্ট করে হলেও সামনে এসে দাঁড়াবেন। আমি অনুরোধ করব আপনাদেরকে, আপনারা সবাই সামনে এসে দাঁড়াবেন। প্রিয় বন্ধুগণ, বক্তব্য দেওয়ার কিচ্ছু নেই, মূল বক্তব্য দেবেন আমাদের দুদু ভাই। তার বক্তব্য খুব মনোযোগ দিয়ে আমাদেরকে শুনতে হবে। আমরা একটা সুশৃঙ্খল দলের সদস্য। এই দলের সদস্যরা কখনোই এমন কোন কর্মকাণ্ডের সাথে লিপ্ত হতে পারে না যে কর্মকাণ্ডের কারণে জনগণের কাছে আমাদেরকে জবাবদিহি করতে হয়।